আমরা তৃতীয় শ্রেণীর পরিবেশ বিজ্ঞানের প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, একে সঠিক উত্তরটিতে টিকচিহ্ন দাও। দেড় গুণ চার সমান ছ নম্বর। দেখো, কয়ে সূর্য পূর্ব পশ্চিম উত্তর দিকে ওঠে, এটা হবে সূর্য পূর্ব দিকে ওঠে। ক্ষয়ের দাগে দেখো, সাতটার ছায়া, সকাল সাতটার ছায়া পূর্ব দিকে না পশ্চিম দিকে থাকে? সো এটা হবে পশ্চিম দিকে। অমাবস্যার পর থেকে শুরু হয়, অমাবস্যার পর থেকে কি শুরু হয়? অমাবস্যার পর শুক্লপক্ষ শুরু হয়। ফুটন্ত জল থেকে একটু উঠলেই বাষ্প গরম ঠান্ডা হয়ে যায়। ফুটন্ত জল থেকে বাষ্প একটু উঠলেই বাষ্প গরম হয়ে আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে। শূন্যস্থান দেখো, বাস্কের বাস্কের শব্দ বসা, শূন্যস্থানে বক্সের বাস শব্দগুলো বসা। দেখো, পুকুরের জল ড্যাশ হয়ে যায়, পুকুরের জল বাষ্প হয়ে যায়। মেঘে মেঘে ঘষা লেগে ড্যাশ বেরোয়, মেঘে মেঘে ঘষা লেগে কি বেরোয়? স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত কি করা দরকার? ব্যায়াম করা দরকার। জল, বায়ু, মাটি এগুলি হলো প্রাকৃতিক সম্পদ। এরপর দেখো তিনের দাগে ঠিক ভুল, শুদ্ধ অশুদ্ধ। পুকুরের জল স্বাস্থ্যের পক্ষে ভালো, এটা অশুদ্ধ। পূর্ণিমার রাতে চাঁদ দেখা যায়, পূর্ণিমার রাতে চাঁদ দেখা যায়, হ্যাঁ এটা সত্য। কালমেঘ গাছ থেকে ওষুধ পাওয়া যায়, এটাও ঠিক। ঝুড়ি একটি কৃষি সম্পদ, এটা ভুল। এরপর দেখো চারিদিকে বাম দিক ডান দিক মেলাও। হাতের কাজ, এটা হলো কুটির শিল্প। সিমেন্ট তৈরির শিল্প, এটা হলো বড় শিল্প। সবুজ সিগন্যাল দেখলে তবেই এগোবে। নীল কাটার দিয়ে নখ কাটে। পাঁচের দাগে দেখো পাঁচ গুণ দুই সমান দশ নম্বর। রামধনুর রং কয়টি ও কী কী? এখানে রামধনুর রং হবে সাতটি। কোন সময় ছায়া সব থেকে ছোট হয়? এটা হবে দুপুরবেলা। আকাশে বিদ্যুৎ চমকায় কেন? মেঘে মেঘে ঘষা লাগলে আকাশে বিদ্যুৎ চমকায়। দিগন্ত রেখা কাকে বলে? যেখানে আকাশ ও পৃথিবী এক সীমারেখায় মিশে মিশে যায় তাকে দিগন্ত রেখা বলে। এরপর দেখো ছয়ের দাগে সংক্ষেপে উত্তর দাও। চার গুণ চার সমান ষোলো, চারটি করতে হবে ষোলো নম্বর। জলে ডুবা রোগীকে রোগীকে কিভাবে পরিচর্যা করতে হবে? এরপর স্বাস্থ্য ভালো রাখার জন্য কী কী করা উচিত বা কী কী প্রয়োজন তা লিখো। কতগুলি প্রাকৃতিক ও কৃত্রিম সম্পদের নাম লেখো। এবং ঘয়ে দেখো ছায়া কিভাবে সৃষ্টি হয় তার একটি ছবিসহ এঁকে দেখাও। তো এই ছিল তৃতীয় শ্রেণীর পরিবেশ প্রশ্নপত্র। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই।